আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে মুচমুচে প্যাটিস তৈরি করে দেখাবো। এই প্যাটিসটা আমি চিকেন আর আলুর পুর দিয়ে বানিয়েছি, খেতে অসাধারণ মজার হয়েছে। বানানো কিন্তু খুবই সহজ। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই প্যাটিসটা বানিয়ে দিতে পারেন। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। ১ কাপ নিয়ে নিলাম ময়দা, হাফ চা চামচ লবণ, ২ টেবিল চামচ তেল। তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘি দিয়েও এই নাস্তাটি বানাতে পারবেন। তেলটা ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়েছে কি না বোঝার জন্য হাত দিয়ে যখন মুঠ করে ধরবেন তখন দেখবেন ময়দাগুলো একসাথে জড়ো হয়ে যাবে, তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। আর এই ডোতে কিন্তু একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। একটু সফট করেই এই ডোটা মেখে নিতে হবে। ডোটা এখন আমি রেস্টে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে কিন্তু আরেকটু সফট হয়ে যাবে। পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল, পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নরম করে নিব। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পরে পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসের কিমা। আর আমি এখানে প্রায় 1 কাপের মতো মুরগির মাংসের কিমা নিয়েছি। এই কিমাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ সামান্য পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এখন এই মশলাটা ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু মুরগির মাংসের পরিবর্তে খাসির মাংস অথবা গরুর মাংস দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারবেন। তবে মুরগির মাংস দিয়ে করলে সময়টা কম লাগে। দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি 1.5 টেবিল চামচ। এখন মাংসের সাথে আলু আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নিব। আলুটা কিন্তু অনেক ছোট করেই কেটেছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ মশলার সাথে ভুনিয়ে নেওয়ার পরে আমি আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানিটা কিন্তু হালকা গরম ছিল। হালকা গরম পানি দিয়েছি, এতে করে মাংস আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ জাল দিয়ে এই পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যে এভাবে করে একটু নেড়ে দিব। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে মাংসের পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি কিছু আলু এভাবে করে ভেঙে দিচ্ছি। এখন কিন্তু আলু আর চিকেনের পুরটা পুরোপুরি হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে এই পুরটা একটা সাইডে রেখে দিব। নাস্তাটি বানানোর জন্য যে ডোটা আগে থেকে মেখে রেখেছিলাম সেই ডোটা কিন্তু আরেকটু সফট হয়ে গেছে। এই ডোটা আরেকটু মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি, সমান তিন ভাগে ভাগ করে নিব। এবার একটা দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিব আর বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। রুটি বেলার আগে এই মিশ্রণটা বানিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ তেল। ভালো মতো চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা মেশানো হয়ে গেলে একটা পাশে রেখে দিব। এখন আমি রুটি বেলে নিচ্ছি। আর রুটি বেলার সুবিধার্থে সামান্য একটু ময়দা ছিটিয়ে তারপরে রুটিটা বেলে নিতে হবে। প্যাটিস তৈরির ক্ষেত্রে রুটিটা কিন্তু অনেক পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আর এই রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই রুটিটা একটা স্টিলের প্লেটে নিয়েছি আর নেওয়ার আগে সামান্য একটু ময়দা মেখে নিলাম যাতে পরের রুটিগুলো দিলে লেগে না যায়। তো সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটার ওপরে আগে থেকে যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে রুটির সব সাইডে লাগিয়ে দিতে হবে। আর লাগানো হয়ে গেলে পরের রুটিটা এই রুটির উপরে দিয়ে সমান করে দিচ্ছি। একটু হাত দিয়ে টেনে তারপরে সমান করে নিতে হবে। আবারও আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ভালো মতো রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে পরের রুটিটাও দিয়ে দিচ্ছি। এভাবে করে তিনটা রুটি কিন্তু দিয়ে দিলাম। এবার আবারও কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ ভালো মতো লাগিয়ে নিব। এভাবে করে প্রতিটা পাটেই কিন্তু কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ লাগাতে হবে। এবার আমি ভাঁজ করে নিচ্ছি। যেভাবে করে আমরা পরোটার ভাঁজ দিই সেভাবে করেই কিন্তু ভাঁজটা করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে প্রতিটা ভাঁজের মাঝেই কিন্তু কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা মেখে নিতে হবে। এই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটার কারণেই কিন্তু পেটিসটা অনেক মুচমুচে হবে, তাই অবশ্যই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে নেবেন। রুটিটা ভাঁজ করা হয়ে গেছে। সামান্য একটু ময়দা ছিটিয়ে এই রুটিটা আমি একটু মোটা করে বেলে নিব। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে আর এই রুটিটা একটু মোটা করেই বেলে নিয়েছি। রুটির অসমান অংশগুলো একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। এই অসমান অংশটা একটা সাইডে রেখে দিব। এবার আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি।
চার কোনা করে সবগুলো কেটে নিয়েছি। এখন আগে থেকে যে আলু আর চিকেন দিয়ে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার কিভাবে করে ভাঁজ করে নিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানির সাথে একটু ময়দা গুলিয়ে নিয়েছিলাম, এরপরে সব সাইডে লাগিয়ে দিচ্ছি। এভাবে করে ময়দাটা গুলিয়ে নিলে কিন্তু প্যাটিসটা ভাজার পরে খুলে যাবে না। এবার কিভাবে করে ভাঁজ করে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই ভাঁজটা কিন্তু একদম মাঝ বরাবর করতে হবে, সাইডে কিন্তু ভাঁজ করা যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় লেয়ারগুলো বের হবে না। তো একটা কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, একটা প্যাটিস কিন্তু বানানো হয়ে গেছে। বাকি সবগুলো কিন্তু একইভাবে বানিয়ে নিব। আর ঠিক এভাবে করেই কিন্তু ভাঁজটা করে নেবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এবার এই প্যাটিসগুলো আমি তেলে ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিলাম। হালকা গরম তেলেই কিন্তু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন যে প্যাটিসটা ফুলে যাবে। অপর পাশ উল্টে দিলাম। আর এভাবে লো আঁচেই কিন্তু এই প্যাটিসটা সময় নিয়ে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজলে কিন্তু এই প্যাটিসটা অনেক মুচমুচে হবে। আর যেহেতু এই প্যাটিসের মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়েছিলাম, তাই খেতে কিন্তু অনেক ভালো লাগবে। দুই পাশেই আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। এই প্যাটিসটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।